সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে Ashik Computer and Hardware Lab দেখতেছেন আমাদের স্টুডিওতে আমাদের একজন ক্লায়েন্ট আজকে চার বছর আগে আমার কাছ থেকে একটি পিসি নিছিল, প্রায় করোনা ভাইরাসের সময়। তো ওই পিসিটা কিন্তু এখনো ভালো চলতেছে। তো তার ফ্রিল্যান্সিং এর কাজ শিখতেছে। তো ওই পিসিটা কোর টু do পিসি নিছিল, তো এখন আরেকটু আপডেট একটা পিসি নিবে। তো আজকে আমার সাথে কথা হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া তালশহর থেকে ও আসছে, আর পিসি রেডি করে দিছি। আমি কিছুদিন আগে আমি একটা পিসি প্যাকেজ অফার মেলা দিছিলাম, তো ওই প্যাকেজ থেকে মূলত I five এর যে কে সিরিজের পিসি আছে, এই পিসিটা তার চয়েস হয়েছে, এটি দিয়ে দিব। তো অনেকে আছেন আপনারা যারা ভাবতেছেন কম প্রাইসে পিসি নেবেন, আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমি এখন পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে যে পিসিটা বিল্ড আপ করা হচ্ছে হবে মানে হয়েছে, এটা দিয়ে কি কাজ করবা তুমি?
এটা মূলত আমি প্রোগ্রামিং এর কাজ করি, প্রোগ্রামিং রিলেটেড কাজ করতেছি।
হুম তো তুমি চাইলে তো আরো বিভিন্ন জায়গাতে নিতে পারতা, আজকে আমাদের এখান থেকে কেন নিলা?
তো এই কারণে মূলত এখান থেকে নেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, গত চার বছর আগে আপনাদের এখান থেকে একটা পিসি নিয়েছিলাম।
হুম
আহ, আজ পর্যন্ত আহ, আপনাদের যে সার্ভিস এবং মানে ওগুলা কাস্টমার সার্ভিস, ওইটা আমার কাছে ভালো লাগছে। তো এই কারণে অন্য ওখান থেকে নেওয়ার তেমন ভরসা পাই না, এখান থেকে আসলে কাস্টমার সার্ভিসটা খুব ভালো, তো এই জন্য এখান থেকে নেওয়া।
তোমার বাসা কোথায় এবং কি করো?
আমার বাসা হচ্ছে তালশহর। আহ, আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি প্রোগ্রামিং এর কাজ করি, প্রোগ্রামিং রিলেটেড কাজগুলো করে থাকি।
ধন্যবাদ তোমাকে। তো আমরা এখন আর পিসিতে চলে যাব।
ভাই।
এটি হচ্ছে এটি হচ্ছে আমাদের যে কাস্টমার আছে দেখতে পাচ্ছেন ইয়াসিন, আজকে তালশহর আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া থেকে উনি আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিছে। এটি নয় হাজার নয়শো নব্বই টাকা আমরা ভিডিও দিছিলাম, তো ফুল টাকা পেড করে দিছে। এই পিসির এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো আমি এখন দেখাবো এই পিসি, তো এই পিসিটি। তবে এই পিসি চারটা ছিল, এখন আর তিনটা আছে, যাদের লাগবে নিয়ে নেবেন, এগুলো কিন্তু পরে পাওয়া যাবে না। তো এটি হচ্ছে এর কেচিং, আসুসের এইট কোরের পিসির মতো কেচিং, আসুসের অরিজিনাল কেচিং এবং আসুসের ব্র্যান্ড পিসি। সামনের দিক দিয়ে চারটা ইউএসবি পোর্ট আছে, দুইটি থ্রি পয়েন্ট জিরো, দুইটি টু পয়েন্ট জিরো, কার্ড রিডার পোর্টও কিন্তু এর মধ্যে দেওয়া আছে এবং এই পিসির কোয়ালিটি কিন্তু খুবই ফ্রেশ। তারপর হচ্ছে আমি এখন এই মাদারবোর্ডটি দেখাবো। তো কেচিংয়ের মধ্যে সিস্টেম ফ্যান আছে, যার ফলে লং টাইম ইউজ করলে টেম্পারেচার প্রবলেম হবে না, কারণ টেম্পারেচার বেড়ে গেলে অনেক সময় মাদারবোর্ডের বিভিন্ন চিপ নষ্ট হয়ে যায়। এবং এর সাথে কুলার মাস্টারের original cooling fan, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে কোর I five second জেনারেশনের কে সিরিজের প্রসেসর দেওয়া হয়েছে। তবে এখন যেগুলো আছে কে সিরিজ নাই, ভিন্ন সিরিজ আছে। তবে I five second জেনারেশনই দিব আপনাদেরকে, খুবই ভালো স্পিড পাওয়া যাবে। মানে মার্কেটের সিক্স জেনারেশনের পিসিগুলো যে স্পিড পাবে, মূলত ব্র্যান্ডের যে পিসিগুলো আছে এগুলো সেম স্পিড পাওয়া যাবে।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অনেকে আছে লং টাইম মানে চার বছর পাঁচ বছর ইউজ করার জন্য এবং সারাদিন ইউজ করতে হয় এরকম ভালো পিসি নিতে যাচ্ছে, তারা কিন্তু আজকে নয় হাজার নয়শো নব্বই টাকাটা নিতে পারবে। পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আমাদের ফেসবুক পেজ Ashik Computer বিডিতে আপনারা এই পিসি যে কোনো জেলা উপজেলাতে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। Ashik Computer বিডিতে নক দিবেন, আমরা আপনাদের সাথে কথা বলে পিসির জন্য এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে কোরিয়ার করে পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমরা কোথাও যদি নতুন পিসি পাঠাই কোরিয়ার করে, অথবা আমাদের দোকানে এসে যদি কেউ পিসি নেই, আমি সময় যদি পাই আমি অবশ্যই ইনশাল্লাহ রিভিউ করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।